শুধুমাত্র ক্যালেন্ডারের ভিন্নতার কারণে 1908 সালে ব্রিটেন অলিম্পিকে রাশিয়ান দল 12 দিন দেরি করে পৌঁছায়। 1752 সালে ব্রিটেনে গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করার কারণে জনসাধারণ প্রতিবাদে নামে। কি আছে এই ক্যালেন্ডারে? চলুন ক্যালেন্ডার সম্পর্কে আলোচনা করা যাক। বর্তমানে প্রচলিত পৃথিবীতে দু ধরনের ক্যালেন্ডার। একটি হচ্ছে সূর্যকে কেন্দ্র করে, যাকে বলা হয় সোলার ক্যালেন্ডার বা সৌর পঞ্জিকা। অন্যটি হচ্ছে চন্দ্রকে কেন্দ্র করে, যাকে বলা হয় লোনার ক্যালেন্ডার বা চন্দ্রপঞ্জিকা। ইসলামী হিজরি ক্যালেন্ডার হচ্ছে লোনার ক্যালেন্ডার, আর আমাদের দেশে প্রচলিত যে ক্যালেন্ডার সেটি হলো সৌরপঞ্জিকা বা সোলার ক্যালেন্ডার। এটি মূলত গ্রেগরিয়ান ক্যালেন্ডার। কিভাবে এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার আমাদের ক্যালেন্ডারে পরিণত হলো, পুরো পৃথিবীর মানুষ কেন এটিকে গ্রহণ করলো এবং এর চেয়ে আরও অধিক বিশুদ্ধ এবং উন্নত ক্যালেন্ডার মুসলমানরা প্রায় হাজার বছর আগে তৈরি করেছিলেন, এসব ব্যাপারে আজকে কথা বলবো এই ভিডিওতে। বলছিলাম আমাদের দেশে প্রচলিত যে ক্যালেন্ডার সেটিকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার, কিন্তু এর আগের নাম ছিল জুলিয়ান ক্যালেন্ডার। এটি মূলত রোমানদের আবিষ্কৃত একটি ক্যালেন্ডার। বিখ্যাত রোমান সম্রাট জুলিয়াস সিজার মিশর থেকে একটি ক্যালেন্ডার নিয়ে এসে রোমান সাম্রাজ্যে প্রচলিত আগে থেকে যে ক্যালেন্ডার সেটিতে একটি সংশোধনী আনেন। এই সংশোধিত ক্যালেন্ডারটিকে পরবর্তীতে জুলিয়ান ক্যালেন্ডার নামে নামকরণ করা হয়। এরপর চলে যায় প্রায় 1700 বছর। 1582 সালে রোমের পোপ ত্রয়োদশ গ্রেগরি জুলিয়ান ক্যালেন্ডার হাতে নিয়ে দেখেন সেখানে সৌর বছরের চেয়ে 11 মিনিট 13 সেকেন্ড বেশি, যেটি 314 বছর পরে গিয়ে একদিন পিছিয়ে যায়। ফলে 4 তারিখের পরে যেখানে 5 তারিখ হওয়ার কথা সেখানে 15 তারিখ হয়ে যায়। 1582 সালের ক্যালেন্ডার হাতে নিয়ে দেখবেন সেখানে 5 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত 10 দিন গায়েব। এই সংশোধিত ক্যালেন্ডারটি যেহেতু পোপ ত্রয়োদশ গ্রেগরি করেছিলেন, সে কারণে এই জুলিয়ান ক্যালেন্ডারটি পরবর্তীতে নাম পরিবর্তন করে হয়ে যায় গ্রেগরিয়ান ক্যালেন্ডার। 1752 সালে ব্রিটেন গ্রেগরিয়ান ক্যালেন্ডারকে গ্রহণ করে এবং পরবর্তীতে তারা যেহেতু পৃথিবীর প্রায় অধিকাংশ অঞ্চল দখল করে, সে কারণে এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারটি আন্তর্জাতিক ক্যালেন্ডারে পরিণত হয়। কিন্তু জানলে অবাক হবেন, এই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চেয়ে আরও অধিক বিশুদ্ধ এবং উন্নত ক্যালেন্ডার তৈরি করেছিলেন প্রায় 1000 বছর আগে মুসলিম জ্যোতির্বিদগণ। 1072 খ্রিস্টাব্দের কথা, সেলজুক সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করলেন সেলজুকদের পঞ্চম শাসক মালিক শাহ। তার উপাধি ছিল জালালউদ্দৌলা। শাসন ক্ষমতা গ্রহণ করার পরে মালিক শাহ ব্যাপকভাবে সংস্কার কাজ শুরু করলেন। তার প্রধান উজির নিজামুল মুলকের পরামর্শক্রমে শাসন ক্ষমতা গ্রহণ করার 2 বছর পর অর্থাৎ 1074 খ্রিস্টাব্দে তিনি নাইসাবুর বা নিশাপুরে একটি মানমন্দির প্রতিষ্ঠা করেন এবং সেখানে সাম্রাজ্যের যত জ্যোতির্বিদ ছিল সবার একটি সভা আহ্বান করা হয়। ওই সভায় উপস্থিত জ্যোতির্বিদদেরকে একটি দায়িত্ব দেওয়া হয়, সেটা হচ্ছে আগে থেকে প্রচলিত যে পারসিক ক্যালেন্ডার ছিল সেটিতে সংশোধনী আনা। খুব ইন্টারেস্টিং বিষয়। এই সম্মেলনে সভাপতিত্ব করেন বিখ্যাত গণিতবিদ, দার্শনিক এবং কবি ওমর খয়াম। ওমর খয়ামের নেতৃত্বে জ্যোতির্বিদরা আগে থেকে প্রচলিত চন্দ্র ক্যালেন্ডারকে পরিবর্তন এবং সংশোধন করে নতুন একটি সৌর ক্যালেন্ডার মুসলিম উম্মাকে উপহার দেন। যেহেতু তখন সেলজুক সাম্রাজ্যের সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন মালিক শাহ এবং তার উপাধি ছিল জালালউদ্দৌলা, তার উপাধি অনুসারে সেই ক্যালেন্ডারটিকে নামকরণ করা হয় জালালি ক্যালেন্ডার নামে। বর্তমানে প্রচলিত গ্রেগরিয়ান ক্যালেন্ডার মূল সৌরবর্ষ থেকে 0.0003 দিন বাড়তি, যেটি 3330 বছর পরে গিয়ে পূর্ণ একদিনে পরিণত হবে। আর ওমর খয়াম যে ক্যালেন্ডার তৈরি করেছিলেন সেটি মূল সৌরবর্ষ থেকে 0.0002 দিন বাড়তি, যেটি 5000 বছর পরে গিয়ে একদিনে পরিণত হবে। দুটো ক্যালেন্ডারকে যদি আমরা কম্পেয়ার করে দেখি তাহলে দেখা যাবে দুটো ক্যালেন্ডারের মাঝখানের ব্যবধান হচ্ছে 1670 বছর। এ কারণে উমর খয়ামের ক্যালেন্ডারকে বলা হয় অধিক বিশুদ্ধ। ইউরোপীয় ইতিহাসবিদ ফিলিপ কুরি হিট্টি তার হিস্ট্রি অব এরাবস গ্রন্থে উমর খয়ামের তৈরিকৃত ক্যালেন্ডার সম্পর্কে মন্তব্য করেন, This calendar, in the judgment of a modern scholar, is somewhat more accurate than ours. অর্থাৎ আধুনিক কালের এক বিশেষজ্ঞের মতে এই ক্যালেন্ডার আমাদের ক্যালেন্ডারের চেয়ে আরও অধিক নির্ভুল। তিনি আরও বলেছেন, Umar is known to the world primarily as a Persian poet and free thinker. Very few realize that he was a first class mathematician and astronomer as well. The researches of Al-Khayyam and his collaborators resulted in the production of the calendar named after his patron Al-Tariq Al-Jalali, which is even more accurate than the Gregorian calendar. The latter leads to an error of one day in 3,330 years, whereas Al-Khayyam's apparently leads to an error of one day in about 5,000 years. অর্থাৎ পৃথিবী উমর খয়ামকে একজন শুধু পার্সিয়ান কবি হিসেবে জানে, কিন্তু অবাক করা বিষয় এই উমর খয়াম ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিদ এবং গণিতজ্ঞ। তিনি এবং তার সহযোগী জ্যোতির্বিজ্ঞানীরা একটি ক্যালেন্ডার উপস্থাপন করেছিলেন, যেই ক্যালেন্ডারটি বর্তমানে প্রচলিত গ্রেগরিয়ান ক্যালেন্ডারের চেয়ে নির্ভুল। কিভাবে? গ্রেগরিয়ান ক্যালেন্ডারে 3330 বছরে একদিনের ব্যবধান হয়, আর উমর খয়ামের তৈরিকৃত ক্যালেন্ডারে 5000 বছরে একদিনের ব্যবধান হয়। অন্য একজন ইতিহাসবিদ এডওয়ার্ড গিবন বলেছেন, উমর খয়ামের তৈরিকৃত যে জালালি ক্যালেন্ডার সেটি হচ্ছে জুলিয়ান ক্যালেন্ডার চেয়ে আরও অধিক উন্নত এবং তিনি সেটিকে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সমপর্যায়ের বলেছেন। আধুনিক গবেষকদের মতে মুসলিমদের তৈরি জালালি ক্যালেন্ডার এটি বর্তমানে প্রচলিত সবাই যেটি গ্রহণ করেছে সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের তুলনায় আরও অধিক বিশুদ্ধ এবং নির্ভুল। জ্ঞানের বিভিন্ন শাখায় মুসলিমদের অবদান তুলে ধরা আমাদের লক্ষ্য। পরবর্তীতে এ ধরনের আরও ভিডিও পেতে হাবিবুনা ইন্সটিটিউটের সাথে থাকুন এবং কোন টপিকে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।